প্রিয় দর্শক, চলে আসলাম আবারও সেই বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জার্সি ফ্রিজিয়ান কিছু বাছুর গরুর দাম জানাবো, যে বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেবো। যত দূর যাব, যত দূর চোখ যাবে, শুধু খালি এরকম ফ্রিজিয়ান বাছুর গরু সেই রকম।
এই যে ভাই, এই গেছে হরিয়ানি হরিয়ানি আর এক হরিয়ানি তোলা দেখেন আগে।
মাশাআল্লাহ। ভাই আজকে বেশি ডায়লগ না মারি, ভাই একটা হরিয়ানা আছে, হরিয়ানার দাম জানি, তারপর লড়ত যাবো হনি।
আর
ভাই মার্শাল অনেক ভালো একজন মানুষ, ভালো আছেন ভাইয়া? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজ তিনটে নিয়েছি, একটা বেচছি, একটা বেচছি আর একটা এটি আছে।
তিনটাতে। আপনি একটা ধরে আছেন এখানে, আপনি লড়ত যাবে। ও মার্শাল্লাহ। এইটার দাম কত রাখছেন বলবেন একটু, লিগাল তথ্য দেন।
দাম তো ষাট হাজার,
ষাট হাজার। বেচা বিক্রির দাম বলেন।
এ বাজার হিসেবে বিক্রি করলে পঞ্চাশ বাহান্ন,
বুঝতে পারছি। কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয়?
ওই সাতচল্লিশ আটচল্লিশ কয়।
সাতচল্লিশ আটচল্লিশ, দশক সাতচল্লিশ আটচল্লিশ বলে পঞ্চাশ বাহান্ন হলে ভাই বিক্রি করবে। মার্শাল্লাহ, ভালো না?
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু দেখা যাচ্ছে ভাই,
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক হরিয়ানা নামও রাখছে, হরিয়ানা বলো কি করবে কর।
হরিয়ানা,
এই এখানে দুই দুইটা সুন্দর বাচ্চা, তারপর কত দাম রাখছে? এই যেখানে ভাই সুন্দর দুটো বাচ্চা নিয়ে আছে, পালন উপযোগী একেবারে।
পালন উপযোগী একেবারে।
ভাই একটু ব্যস্ত আছে, অবশ্যই কথা বলার চেষ্টা করবো। খোঁজ করে মুখে দিয়ে ক্যামেরা ধরলে হয়তো রাগ করতে পারে।
জি জি জি, খারাপ মনে করতে পারে।
হ্যাঁ, তো আমরা একটু পিছনে যাই। হ্যাঁ, সব পালন উপযোগী সুন্দর মানে দুইটা বাচ্চা,
এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু অনেক অনেক আমদানি হয়ে থাকে ভাই।
প্রচুর প্রচুর খালি অল টাইম এইগুলা এগুলা গরুরই হাট এটা,
এই যে দর্শক, বাংলাদেশের মধ্যে বিখ্যাত বললেও ভুল হবে না।
ভুল হবে না। হ্যাঁ ভাই কথা বলতেছে, আমরা অবশ্যই জানবো।
এই যে মাশাআল্লাহ, একটু ব্যস্ত ছিল ভাই, তার কারণে কথা বলার সুযোগ হচ্ছে না আমাদের। ভিডিওটার সাথেই থাকেন, আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
দেখি ওটা ঝাড় উঠনি ঝাড় আমার
বড় ভাই একটু কথা বলবো, একটু কথা বলি।
হ্যাঁ কোন
কেমন দাম রাখছেন জোড়াটার?
গরু গরু আপনি যাচ্ছি পঁচানব্বই।
হ্যাঁ, জোড়া পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, না দাম এটা অন্যটা করছে
আমার বড় ভাই দাম দর করতেছে, অনেক দূর থেকে আসছে। ও বুঝতে পারছি। কাস্টমারে কেমন দাম দিচ্ছে জোড়াটার?
না, দাম করছে আপনি সত্তর বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর, তো আপনি আশি দুই হাজার টাকা কমলে বিক্রি হবে।
কতর মধ্যে বিক্রি করা যেতে পারে, কতর মধ্যে সেল হবে? বুঝতে পারছি মার্শাল্লাহ। দর্শক ভাই একজন মহাজন মানুষ, আশি হাজার টাকা দুই হাজার দুই এক হাজার টাকা কম নেবে, আশি হাজার।
জি, আশি হাজারের দুই হাজার টাকা কম।
হ্যাঁ, দুই এক হাজার টাকা কম হলে বিক্রি করবে ভাই মার্শাল্লাহ। পালন উপযোগী, ভালো লাগছে দুটো বাচ্চা মার্শাল্লাহ, একই হ্যাঁ গুণগত মান বললে বলা যায়, একই হাইট।
জি জি জি, একেবারে চোখ ধাঁধানো ভাই।
হ্যাঁ একই হাইট।
অনেকগুলো কাস্টমার কিন্তু এখানে দাঁড়ায় আছে এই বাচ্চাটা দেখার জন্য আর কি। এই যে
তো আমরা অবশ্যই একটু ভিতরে ঢুকে ওই লটটার দাম জানি, লটটার দাম কেমন লাগছে, ভালো লাগবে। অনেক লট আছে, লটের দাম তো জানা যাবে না। এই সিবার ঢুকে এটা জানো, তারপর ওখানে জানবো অনেক, মানে একই লটই, সমস্যা নাই, এই লট আমি দাম জানতে পারবো, আমার বিশ্বাস। চেনা জানা লোক থাকলে দাম জানা যাবে, সব কথা বলে না, যারা কথা বলে তার সঙ্গে বলবো, তারা বলবে না, তাদের কাছে কথা বলার প্রয়োজন মনে।
জি জি জি, প্রচুর পরিমাণে আজকে কিন্তু ক্রেতা লক্ষ্য করা যাচ্ছে হাটে।
কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চা পঁচাশি, বেচাকেনা সত্তর বাহাত্তরের মধ্যে হবে।
বেচা কেনা দাম কেমন আছে? সত্তর বাহাত্তরের মধ্যে হবে, পঁচাশি দাম রাখছে।
বাচ্চা ভালো, একবারে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
কাস্টমার আটান্ন আটষট্টি উনসত্তর এরকম দিচ্ছে।
যার যেরকম পড়তা, যার যেরকম পড়তা কাস্টমার দাম দিচ্ছে।
ভিডিও ধরা যাচ্ছে, যখন বাচ্চা ধরবে তখন মানুষ চলে আসবে।
না, ধরার কোনো সুযোগই হচ্ছে না, কারণ ক্রেতা প্রচুর আজকে হাটে, সেই কারণে অনেকটা চাপ হয়ে যাচ্ছে দর্শক আমাদের জন্য।
প্রচুর ক্রেতা।
অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে।
আর এইটার দাম কেমন রাখছেন ভাইয়া? সত্তর ভাইয়া। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া? কাস্টমার দিচ্ছে ষাট বাষট্টি। ষাট বাষট্টি। দর্শক সত্তর দাম রাখছে। রানী বিট মনে হয় তাই না? দর্শক রানী বিটের একটা বাচ্চা সত্তর দাম রাখছে, কাস্টমার ষাট পঁয়ষট্টি বলতেছে। তো ভাই আপনার তো মহাজন একটা লিগাল তথ্য দেন, কতর মধ্যে কেনা বেচা হতে পারে? ওই ওইরকমই দুই এক হাজার আট। দর্শক দুই এক হাজার টাকা কম বাড়ার মধ্যে কেনা বেচা হবে, ষাট দুই এক হাজার টাকা কম বাড়া।
কম। জি, আটান্ন সাতান্ন এরকম হলে বিক্রি করবে ভাই।
এর হ্যাঁ বিক্রি করবে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও গঠন ভালো আছে, এর চাইতে এর মান ভালো।
এই যে মাসের, হ্যাঁ, এগুলো একেবারে খামারে নিয়ে পুষলে ভালো টাকা প্রফিটের আশা করা যায় যখন হিটে আসবে।
অবশ্যই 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 ডাবল ডাবল লাভ হবে।
হ্যাঁ, ডাবল লাভ। দর্শক এই যে ভিতরে গিয়ে একটু দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে, দেখাবো।
আমরা একটু ভেতরে যাই, তুমি ডাইরেক্ট এখানে কুচু কুচু পা পা করে
অনেকটাই অসম্ভব হয়ে যাচ্ছে আজকে, প্রচুর আমদানি এবং কাস্টমারও প্রচুর। দেখেন দর্শক,
আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
এইদিকে ঢোকার একটু চেষ্টা করবো ভাই।
দর্শক আমরা তো বলছি অনেক চাপ, আজকে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ, এত চাপ, খুবই আমদানি হয়েছে, ক্রেতা বিক্রেতাও প্রচুর। কয়টা আছে বাসু, কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি কেমন কি হয়েছে কিছু? এটার দাম কেমন চাচ্ছেন? যার যেরকম পর্তা। দর্শক এগুলা পঞ্চাশ ষাট করে দাম বলতেছে অলরেডি, বেচা বিক্রি হয় নাই চাচার, চারটা নিয়ে আসছে এখন একটাও হয় নাই। বুঝতে পারলাম আমার কথা?
জি জি, মিডিলে এই গরুটা ভাই অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছি। এই যে
অবশ্যই দেখাবে, এটার দাম জানি একটু চাচার কাছে।
একটু দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে দেখেন, কোয়ালিটিটা কিন্তু নজর কাড়ার মতো। এই যে এই যে
ভিডিও
অনেকটাই অসম্ভবের মতো হয়ে যাচ্ছে, ভিডিও করাটা টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য। তারপরে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য এই ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক একটু কথা বলবো এই যে চাচার সাথে, চাচা একটু ব্যস্ত, আসেন চাচা। এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে? এটার দাম
এটার দাম আশি হাজার,
আশি হাজার টাকা। পার্টিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে না। আনুমানিক বয়স কত মাস করে এগুলোর?
ছয় মাস সাত।
ছয় মাস সাত মাস। দর্শক
আশি হাজার করে দাম রাখছে, পঞ্চাশ পঞ্চান্ন কাস্টমার বলতেছে।
বলতেছে অলরেডি। এই যে কতটা লিগ্যাল তথ্য সেটা আমরা সঠিক বলতে পারতেছি না, একটু দেখাই আপনাদেরকে। এই যে হ্যাঁ জি, কোয়ালিটি সম্পূর্ণই আর কি, খামার উপযোগী।
তবে ব্যাগটা বাজু কোয়ালিটি সম্পন্ন মানতে হবে এটা আমার উপযোগী। হ্যাঁ এটাও মার্শাল্লাহ ভালো আছে।
এই যে দেখেন,
ওটা ফ্ল্যাগ বির কিছু ক্রস আছে, ফ্ল্যাগ বি না, ফ্ল্যাগ বির ক্রস আছে, পুরোপুরি ফ্ল্যাগ বি নয়।
জি হ্যাঁ,
আমরা অন্য সাইডে যাচ্ছি, যেহেতু প্রচুর চাপ এখানে থাকা যাবে না।
জি জি জি,
আর এখানে দুইটা বাছুর ভাই কিনা হলো এটা?
ভাই কিনলেন নাকি এটা? কত দিয়ে কিনলেন ভাই? এক লক্ষ বারো হাজার টাকা মনে হয় বললো, অনেকটাই বেশি তো দর্শক, অনেকটাই।
বেশি এখানে দুইটার কথাবার্তা হচ্ছে একটু দেখি।
এই যে কথাবার্তা চলতেছে দর্শক অলরেডি, এই যে দেখেন
এই দুটো শৌখিন শৌখিন শৌখিন। ভাই কথা বলি, ভাই কথা বলতে ইচ্ছুক নয়।
কথা বলতে চাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই কথা বলবে না, কথা না বলাই ভালো, তাই কথা বলবো, কথা না বলা ভালো।
এই যে দেখেন দর্শক,
অন্যদিকে যাই আমরা, চলো।
চলেন দর্শক।
কিনে নিয়ে আসছে, কেমন দাম জানা গেল?
ওরে আল্লাহ কি অবস্থা। চাচা কত দিয়ে কিনলেন এটা?
দশ, এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
বয়স কত এটা?
বয়স
ও দাঁত এখনো দাঁতে নাই। দর্শক দেখেন একেবারে এক লক্ষ দশ হাজার টাকায়
এক লক্ষ দশ হাজার,
কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে।
দশ হাজার টাকা মানে ভালো, খারাপ নয়।
ভালো হয়েছে এই যে মাশাআল্লাহ।
এটার দাম কেমন চাচ্ছেন?
দেখেন
এটা দাম চাওয়া পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমারে কেমন দাম দেয়?
কাস্টমার দাম দেয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে অলরেডি।
পঁচাত্তর দাম চাচ্ছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে। একটা টার্গেট দেন কতর মধ্যে বেচা কিনা হতে পারে?
পঞ্চাশ পঁচপান্নের মধ্যে ছেড়ে দেবো।
পঞ্চাশ পঞ্চান্ন। মাশাআল্লাহ, পঞ্চাশ পঞ্চান্ন।
দেখেন দর্শক কি এক অবস্থা,
এত ভার হলে ভাই ভিডিও করা যায়।
ভিডিওটা অসম্ভব হয়ে যাচ্ছে দর্শক। এই যে
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? আশি। আশি হাজার। ভাই কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? ষাট বাষট্টি। ষাট বাষট্টি। টার্গেট দেন কতর মধ্যে বিক্রি করা যেতে পারে? টার্গেট চাচ্ছি কতর মধ্যে বেচা বিক্রি?
সত্তর বাহাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর।
দর্শক সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে এই বকনা বাচ্চাটি মাশাআল্লাহ। এই যে ভালো মানের কিন্তু এটা খামার উপযোগী আর কি।
তো আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিই।
জি।
দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো ব্যাট চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।